আমার মতো অনেকেই আছেন সিঙ্গারাটা খুবই পছন্দ করেন, কিন্তু সিঙ্গারা ভাজটা দিতে পারে না, যার কারণে কেউ বানায় না। আজকে এমনই একটা সিঙ্গারার ভাজ রেসিপি শেয়ার করব, যেটা 3 বছরের বাচ্চাও যদি দেখে সেও খুব সহজেই সিঙ্গারা ভাজটা দিতে পারবে এবং সিঙ্গারাটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আজকে এমনই একটা রেসিপি শেয়ার করব যেটা সবাই, ছোট বড় সবাই এই রেসিপিটা যদি দেখে কিংবা ফলো করে সবাই বানিয়ে নিতে পারবে এই রকম চিকেন মচমচে সিঙ্গারা। তো কথা বেশি বাড়াবো না, সরাসরি রেসিপিতে যাচ্ছি। যেহেতু আমি চিকেন সিঙ্গারা বানাবো, তো আমার চিকেনের দরকার হবে। একটা চিকেনের বেস্ট পিস আমি এখানে সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে আদা রসুন পেস্ট এবং গোলমরিচ গুঁড়ো। আদা রসুন পেস্ট দিয়েছি 1 চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, লবণ স্বাদ মতো দিয়ে চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো চিকেনটাকে নামিয়ে এখন আমি ঠান্ডা হতে রেখে দিব। আর এরই ফাঁকে আমি সিঙ্গারার যে ডোটা মানে ময়দাটাকে আমি রেডি করে নেব। তো এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি কালো জিরা এবং লবণ, আর এখানে দিয়ে দিয়েছি 4 চামচ রান্নার তেল। তো শুকনো উপকরণ হাতে একটু মিশিয়ে নিব এই পর্যায়ে। আর এই পর্যায়ে যতটা ভালো মেশানো হবে সিঙ্গারাটা কিন্তু ততই মচমচে হবে। তারপরে একদম নর্মাল টেম্পারে যে পানিটা আমরা খাই সেই পানি দিয়েই মোটামুটি একটা টাইট do বানিয়ে নিতে হবে। যেহেতু সিঙ্গারা ডোটা কিন্তু একটু টাইট টাইপের বানিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে সময় নিয়ে। তো আমি সময় নিয়ে মেখে নিয়ে সুন্দর করে তারপরে এই পর্যায়ে কি করব, একটু ঢেকে রেখে দিব ঠিক 10 মিনিটের মতো। তো 10 মিনিট ঢেকে রেখে দিয়ে একটা সাইডে তো আমি সেই চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছে, চিকেনটাকে কাঁটা চামচ দিয়ে একটু ছোট ছোট টুকরো বানিয়ে নেব এই পর্যায়ে। তো টুকরো বানিয়ে নিচ্ছি, তো হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে রেডি করে নেব। আর রেডি করার জন্য এই যে চিকেনটাকে সব আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে। তারপরে এখানে আমি 1.5 কাপের মতো গাজর দিয়ে দিয়েছি, আর গাজরটাকে কিন্তু একটু কুচি করে দিয়েছি। আর এখানে ধনেপাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে এই পর্যায়ে। তো ওই বাটিটা ছোট হয়ে গিয়েছে, এখন আমি বড় একটা বাটি নিয়ে নিয়েছি। তারপরে জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো হাফ চামচ, জিরা ভাজা জিরা গুঁড়ো 1 চামচ, আর এখানে আমি 2টা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, সাথে দেব লবণ, আর কিছুই এই পর্যায়ে দিব না। কাঁচামরিচ দিয়েছি 3টা এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি হাফ মরিচ, ভাজা জিরা গুঁড়ো 1 চামচ, 2টা ম্যাজিক মশলা দিয়ে চিকেনের যে পুরটা সেটা আমি রেডি করে নেব এইভাবে। তো আমি মেখে মুখে নিয়ে একটা সাইডে রেখে দিব। তারপরে আবার সেই ডোটার কাছে যাব। এই যে ডোটা অবশ্যই সিঙ্গারার ডোটা কিন্তু একটু টাইট বানিয়ে নিতে হবে। আবারও আমি ডোটাকে মেখে নিব। যত মেখে নেবেন সিঙ্গারাটা কিন্তু ততই মচমচে হবে। তো আমি আমার পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি। আপনারা ছোট বড় মাঝারো যে যেভাবে বানাতে চান ওইভাবে লেচি কেটে নেবেন। তো আমি এখন কি করব, এখান থেকে একটা লেচি নিয়ে একটা রুটি বানিয়ে নেব। একটু রুটিটা বড় সাইজেরই বানিয়ে নিতে হবে, যেহেতু খুব ইজি এবং সহজ Shingara recipe আজকে আমি শেয়ার করব। তো রুটিটাকে আমি প্রথম মাঝ বরাবরই কেটে নিয়েছি, তারপরে আবারও আমি রুটিটাকে 4 টুকরা করে কেটে নিলাম। তারপরে ওই যে মাঝখানে দেখেন, এটা পুরা স্কিনে দেখে বুঝে নিতে হবে। তো আমি দেখেন মাঝখানে থেকে একটু একটু কেটে আমি এগুলোকে উঠিয়ে নেব। তারপরে ওই যে চিকেনের পুর আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। আর এই ভাজটা একবার যদি দেখে নেন, 3 থেকে 4 বছরের বাচ্চারা খুব সহজে বানিয়ে নিতে পারবে এবং ব্যাচেলার আপু ভাইয়ারা, স্টুডেন্ট আপু ভাইয়ারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। চতুর্পাশে পানি নিয়ে আমি কিভাবে মুখটাকে ছিল করে দিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে। দেখেন একদম দোকানের সিঙ্গারার মতো, তাই না? আর এই সিঙ্গারাগুলো খেতে এতটা পরিমাণ টেস্টি, যদি না বানান বুঝতে পারবেন না। মানে আমি কি বলবো, আমার তো সিঙ্গারা অনেকেই পছন্দ, সেটা হোক কলেজার, সেটা হোক আলুর কিংবা এরকম চিকেনের। চিকেন সিঙ্গারাটা অনেক টেস্টি হয়। তো এটার মুখে আমি একইভাবে আটকে দিয়ে আর পুরো প্রসেস একইভাবে মানে বানিয়ে নেব, এই যে যে কয়টা আছে সব। তারপরে কিন্তু আমি আপনাদের সাথে আরও একটা Shingara recipe, মানে সিঙ্গারার ভাজ, সেটা শেয়ার করব, যেভাবে আমি সবসময় আমার ঘরে বানিয়ে থাকি। এটা যে আপুরা পারেন না তাদের জন্য এই রেসিপিটা, এটা কিন্তু যে কেউ পারবে একবার যদি দেখে নেয়, এতটা সোজা। তারপরে আমি আমার ঘরে যেভাবে সবসময় বানাই, যেহেতু আমার খুব পছন্দের একটা নাস্তা, তো দেখেন এভাবে আমি কয়টাকে শেপ দিয়ে নিয়েছি। আর এখন আমি ছোট্ট একটু লেচি কেটে নিয়েছি আর সেটা লম্বা করে সুন্দর করে বেলে নিচ্ছি দেখেন। আর আমি সবসময় কিন্তু এইভাবে আমার ঘরে বানিয়ে থাকি সিঙ্গারা। তো রুটিটা লম্বা করে বেলে নিয়ে মাঝ বরাবরই এখন আমি কেটে নিব একদম সমান করে। তারপরে ভাঁজটা কিন্তু দেখে বুঝে নেবেন, এটা কিন্তু কিছু বলে দেওয়ার নাই। একটু পানি নিয়ে নিচ্ছি, পানিটা কিন্তু আঠার কাজ করবে। তো তার ভিতরেও কিন্তু আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। চিকেনের পুরটা দিয়ে দিয়ে সুন্দর করে এটাও আমি ভাঁজ দিয়ে নেব। তো চতুর্পাশে পানি দিয়ে দিচ্ছি, পানিটা কিন্তু আঠার কাজ করবে। তো এইটা টাইনা নিয়ে এই যে এই সাইডে একটু ভাঁজ দিয়ে তারপরে এটার সাথে লাগিয়ে দিয়ে পুরো মুখটাকে সুন্দর করে চেপে চেপে ছিল করে দিতে হবে। তো এই তো হয়ে যাচ্ছে। আর এই কিন্তু একইভাবে আমি দুইভাবে সিঙ্গারা বানিয়ে নেব, ওইভাবেও বানাবো এভাবেও বানাবো। তো মোটামুটি আমার বানিয়ে নেওয়া শেষ, অনেকগুলো হয়েছে। কিছুটা আমি এক বড় একটা প্লেটে ছড়িয়ে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি ফ্রোজেন। আর এই কটা কিন্তু ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না সিঙ্গারা ভাজার সময়, তাহলে উপরের সাইডটা কালার এসে যাবে, ভিতরটা কিন্তু একদম মচমচে হবে না। তো সিঙ্গারাটা যখনই ভেজে নেবেন একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে, তখনই পাবেন দোকানের স্বাদ। আর দোকানেই বলছি কেন, দোকানের থেকেও 3 থেকে 4 গুণ বেশি স্বাদ পাবেন এই সিঙ্গারাগুলো যদি আপনারা ঘরে করে নেন। তো দেখেন আমি উল্টে পাল্টে মোটামুটি আমার সময় লেগেছে 12 থেকে 13 মিনিট। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এটা কতটা মজা হয়েছে যদি একবার রেসিপিটা আপনারা বানিয়ে নেন তো বুঝতে পারবেন আমি বললে আর কী হবে। আর এটা তো জানেনই চিকেন সমোচা সিঙ্গারা এটা খুবই টেস্টি হয়। তো এই যে আমার ফাইনাল, আমি একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখার সৌন্দর্যে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল সিঙ্গারাটা। খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে একবার হলেও আপনারা বানিয়ে নেবেন। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।